পটিয়া আনোয়ারা রোডের রাস্তার মাথা অটো সিএনজি চালক শ্রমিকবৃন্দের ব্যবস্থাপনা, সর্বস্তরের নবী প্রেমিকদের সহযোগিতা অষ্টমবারের মতো পবিত্র শুহাদায়ে কারবালার স্মরণে আজিমুশান এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে উপস্থিত মান্যবর সভাপতি মহোদয়, হযরত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, বিশেষ করে যিনাদের জন্য এখানে এসেছি, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওয়ালি প্রেমিক, শান্তিপ্রিয় মুসলিম জনতা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজ ঈদের দিনের মতো আনন্দ লাগছে, কারণ এই মাঠ আলহামদুলিল্লাহ শুধু তাফসিরুল কোরআন মাহফিলে বন্দি নয়, সারা বিশ্বে মুসলিম দুই প্রকার হয়ে গেছে। এক প্রকারের নাম এজিদি, আরেক প্রকারের নাম হুসাইনি। পটিয়ার এই মাঠ থেকে আমরা পটিয়াবাসী বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছি, আমরা এজিদি নয়, আমরা হুসাইনি মুসলমান। এখন আসেন সামনের দিকে যায়, যেহেতু শুহাদায়ে কারবালা এই বিষয়ে মাহফিল, আমাদেরকে বুঝতে হবে ইসলাম কিভাবে এসেছে। আমরা বাঙালি মুসলমান, মায়ের পেট থেকেই মুসলিম হয়েই জন্ম নিয়েই আমরা মুসলমান হয়েছি। ইসলাম সহজে এইভাবে আসে নাই। এই ইসলাম প্রচার হতে রক্ত লেগেছে, এই ইসলাম প্রচার হইতে জিহাদ লেগেছে, এই ইসলাম প্রচার হতে কখনো পাথরের বাড়ি খেতে হয়েছে, এই ইসলাম প্রচার হতে আপনার নবীর দন্দন মোবারক শহীদ হওয়া লাগছে। এই ইসলাম খুব সহজে আসে নাই। আমার রসুল যখন মক্কায় ইসলাম প্রচার করছে, আল্লাহ বলেন, হাবিব, মানুষ যেহেতু ডানেও নাই, বামেও নাই, সামনেও নাই, পিছনেও নাই, অতি গোপনে আপনি ইসলাম প্রচার করেন। আমার রসুল আপন মানুষগুলারে আস্তে আস্তে করে গোপনে ইসলাম প্রচার শুরু করেছে। এক বছর চলে যায়, দু তিনজন মুসলমান হয়, দুই বছর চলে যায়, ছয় সাতজন মুসলমান হয়, তিন বছর চলে যায়, বারো থেকে তেরো জন মুসলমান হয়, চার বছর চলে যায়, আঠারো থেকে বিশ জন মুসলমান হয়। যখন ছয় বছর কামলিওয়ালা রসুল রাতের ঘুম হারাম করে দাওয়াতি কাজ করলেন, আমার রসুল গনে দেখে মুসলমানের সংখ্যা মাত্র উনচল্লিশ জন। কয়জন বললাম? কয় বছরে? ছয় বছরে। আপনাদের মাহফিল আট বছর, আস্তে আস্তে বড় হতে লাগলো। আজকে মাত্র মাহফিল শুরু হয়েছে, এখানে কত মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে, কিন্তু কামলিওয়ালা রাত নয়, দিন নয়, ঘন্টা নয়, এইভাবে ছয় বছর লাগাতার দাওয়াত দেওয়ার পর আমার কামলিওয়ালা রসুল গনিয়া দেখে মাত্র উনচল্লিশ জন, চোখের পানি বের হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে। রহমান ডাক দিলেন, হাবিব কাঁদছেন কেন? তখন আমার নবী ডাক দিলেন, মাওলা আমার দাওয়াতি কাজে কি কোনো ভুল হয়েছে? রব্বে করিম বলে, রহমতুল্লিল আলামিন এমন জাত যেই নবী কখনো ভুল করতে পারে না। আপনি নবীর কোনো ভুল হয় নাই, তা আমার দাওয়াত কি কোনো সমস্যা হয়েছে? রব্বে করিম বলে কোনো সমস্যা হয় নাই। তাহলে আমি রাতের ঘুম হারাম করে দিনের সমস্ত ব্যস্ততা বাদ দিয়ে তোমার পাক কোরআন জবানে নিয়ে রাস্তাঘাট বাজার সকল জায়গায় অতি গোপনে দাওয়াত দিলাম, মাত্র উনচল্লিশ জন মুসলমান। নবুয়ত প্রকাশের ছয় বছর শেষ হয়ে গেছে। তো রব্বে করিম ডাক দিয়ে বলেন, হাবিব মানুষ কম বলে কি আপনি রাগ করেছেন? হাবিব ডাক দিয়ে বললেন, আমি রহমতুল্লিল আলামিন, আমার চোখের সামনে লক্ষ লক্ষ উম্মত জাহান্নামে চলে যাবে, আমি কামলিওয়ালা মানতে পারি না। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব রাগ করিয়েন না, আমি আল্লাহ যারে তারে আপনি নবীর সাহাবী বানাবো না, যার কলব পরিষ্কার তারে কামলিওয়ালার কদমের জন্য কবুল করে ফেলবো। এখন আসেন সামনের দিকে যায়, যেহেতু শুহাদায়ে কারবালা এই বিষয়ে মাহফিল, আমাদেরকে বুঝতে হবে ইসলাম কিভাবে এসেছে। আমরা বাঙালি মুসলমান, মায়ের পেট থেকেই মুসলিম হয়েই জন্ম নিয়েই আমরা মুসলমান হয়েছি। ইসলাম সহজে এইভাবে আসে নাই। এই ইসলাম প্রচার হতে রক্ত লেগেছে, এই ইসলাম প্রচার হইতে জিহাদ লেগেছে, এই ইসলাম প্রচার হতে কখনো পাথরের বাড়ি খেতে হয়েছে, এই ইসলাম প্রচার হতে আপনার নবীর দন্দন মোবারক শহীদ হওয়া লাগছে। এই ইসলাম খুব সহজে আসে নাই। আমার রসুল যখন মক্কায় ইসলাম প্রচার করছে, আল্লাহ বলেন, হাবিব মানুষ যেহেতু ডানেও নাই বামেও নাই, সামনেও নাই, পিছনেও নাই, অতি গোপনে আপনি ইসলাম প্রচার করেন। আমার রসুল আপন মানুষগুলারে আস্তে আস্তে করে গোপনে ইসলাম প্রচার শুরু করেছে। এক বছর চলে যায়, দু তিনজন মুসলমান হয়, দুই বছর চলে যায়, ছয় সাতজন মুসলমান হয়, তিন বছর চলে যায়, বারো থেকে তেরো জন মুসলমান হয়, চার বছর চলে যায়, আঠারো থেকে বিশ জন মুসলমান হয়। যখন ছয় বছর কামলিওয়ালা রসুল রাতের ঘুম হারাম করে দাওয়াতি কাজ করলেন, আমার রসুল গনে দেখে মুসলমানের সংখ্যা মাত্র উনচল্লিশ জন। কয়জন বললাম? কয় বছরে? ছয় বছরে। আপনাদের মাহফিল আট বছর, আস্তে আস্তে বড় হতে লাগলো। আজকে মাত্র মাহফিল শুরু হয়েছে, এখানে কত মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে, কিন্তু কামলিওয়ালা রাত নয়, দিন নয়, ঘন্টা নয়, এইভাবে ছয় বছর লাগাতার দাওয়াত দেওয়ার পর আমার কামলিওয়ালা রসুল গনিয়া দেখে মাত্র উনচল্লিশ জন, চোখের পানি বের হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে। রহমান ডাক দিলেন, হাবিব কাঁদছেন কেন? তখন আমার নবী ডাক দিলেন, মাওলা, আমার দাওয়াতি কাজে কি কোনো ভুল হয়েছে? রব্বে করিম বলে, রহমতুল্লিল আলামিন এমন জাত যেই নবী কখনো ভুল করতে পারে না। আপনি নবীর কোনো ভুল হয় নাই, তা আমার দাওয়াত কি কোনো সমস্যা হয়েছে? রব্বে করিম বলে, কোনো সমস্যা হয় নাই।